দুর্নীতি ও লুটপাটের শিরোমনি বিএনপি। দুর্নীতিবাজদের তালিকা করলে বিএনপি নেতাদের নাম সবার আগে থাকবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আজ দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে একথা বলেন। এ সময় সম্মেলন ছাড়া মির্জা ফখরুলের বিএনপির মহাসচিব পদে থাকার বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আরও জানাচ্ছেন আমজাদ হোসেন।
দেশের চলমান রাজনীতি সহ সমসাময়িক নানা বিষয়ে শুক্রবার প্রেস ব্রিফিং করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, কঙ্গো, হাইতি, রুয়ান্ডা সহ বিশ্বের নানা দেশে গণতন্ত্র সংকটে থাকলেও তা নিয়ে কোনো কথা বলে না গণতন্ত্র ও মানবাধিকারের প্রবক্তারা। ফিলিস্তিনের রাফা, ইসরায়েলের গণহত্যা নিয়েও নিশ্চুপ তারা।
পারফেক্ট ডেমোক্রেসি পৃথিবীর কোথাও আমরা পারফেক্ট একথা আমরা কখনো দাবি করি, তবে আমরা পারফেক্ট হওয়ার পথে আমাদের চেষ্টা আন্তরিক, আমাদের প্রধানমন্ত্রী আন্তরিক। আজকে যে বিএনপি বহুদলীয় গণতন্ত্রের কথা যারা বলে, তাদের গণতন্ত্র ছিল কারফিউ গণতন্ত্র। মির্জা ফখরুলের মধ্যে কয়বার কত বছর ধরে তার গঠনতন্ত্রকে লঙ্ঘন করে বিএনপির মহাসচিব হিসাবে একটা গণতান্ত্রিক দল তারাই নয়, তারা নিজেরাই ঘরে গণতন্ত্রের চর্চা করে না, তারা দেশে গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা। মির্জা ফখরুলের কি বৈধ অধিকার রয়েছে? তার গঠনতন্ত্রের সে লঙ্ঘন করেছে।
সেতুমন্ত্রী বলেন, বিএনপি আমলে হাওয়া ভবন ছিল দুর্নীতি আর লুটপাটের ভবন। সেই বিএনপি এখন দুর্নীতিবাজ তারেক রহমান ও খালেদা জিয়াকে দেশের জনপ্রিয় নেতা দাবি করছে।
আমি মন্ত্রী, আমি যদি কোনো দুর্নীতি করি তো সেটার কি সেটা কি বিনা বিচারে শেষ হয়ে যাবে? প্রধানমন্ত্রীর কাছে সব খবর আছে কারা কি করে। এ পর্যন্ত যতজনের বিরুদ্ধে তার অফিসেরও কিছু লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। বিএনপি আমলে, এ লুটপাটের আমলে তারা কি তাদের কোনো লোককে শাস্তি দিয়েছে? সরকারি অফিসের কাউকে শাস্তি দিয়েছে? লিস্ট করলে তো প্রথম বিএনপি নেতাদের নাম লিখতে হবে, কারণ দুর্নীতি লুটপাটের শিরোমণি হচ্ছে তারা, গণতন্ত্র হত্যার শিরোমণি হচ্ছে তারা। বিএনপি নেতাদের নাম আগে আসবে, তারপরে অন্য লিস্ট দেখা যাবে।
অর্থনীতির খারাপ অবস্থা সারা বিশ্বেই, অনেক প্রতিকূলতার মধ্যেও Bangladesh তা সামাল দিয়ে যাচ্ছে, জানান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
তো এখানে সম্ভাবনাটা একদম যদি না থাকে, অর্থনীতি ধ্বংসই হয়ে যাবে, তাহলে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক তারা কেন Bangladesh কে আজকে সম্ভাবনাময় দেশ হিসাবে সাহায্য করতে, সাপোর্ট করতে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব করছে। সেবাদাস কে কার? বঙ্গবন্ধুর কন্যা কারো সেবাদাস নয়। তারা এক রাশ ব্যর্থতা, স্তূপীকৃত আবর্জনার উপর দাঁড়িয়ে তারা আজকে মানসিক অশান্তিতে ভুগছে। সে মানসিক অস্থিরতার মধ্যে সত্য কথা বলতে তারা ভুলে গেছে।
প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক, মির্জা আজম, আফজাল হোসেন, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আমজাদ হোসেন, Bangladesh Television.